বিছনায় যখন যাবেন উজুর দরকার নাই, জানামাজের দরকার নাই, নিয়ত বাঁধার দরকার নাই, আরে বসারও দরকার নাই, শুয়া শুয়ে দরকার হলে কম্বলের ভিতরে সাথাই খাই খালি হাত দুটা উঠায়া বলবেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবেন?
পারবো ইনশাআল্লাহ।
কি বলবেন? আমি মাপ চায়া ঘুমাইলাম। কন্টিনিউ করেন, ডেলি কন্টিনিউ। যুবক সারাদিন কি করো আমার বিষয় না, ডেলি এটার অভ্যাস করো। যদি ছয় মাস না, এর আগেই তুমি আমাকে খুঁজবে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এখন আল্লাহ বিশ্বাস দিন দিন বাড়তেছে, এই জন্য বাড়তেছে, সপ্তাহে না হলেও মাসে কেউ না কেউ ফোন দেয়, হুজুর কি শিখাইলেন আর কি করতে শুরু করলাম, এখন আল্লাহ সচক্ষে কি দেখাইতেছে,
সুবহানাল্লাহ।
আপনাকে না বইলা পারতেছি না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, কমসে কম ডেলি ঘুমাইতে যখন যাবেন বিছনায়, আল্লাহর কাছে মাপ চায়া ঘুমান, মাপ চায়া, মাপ চায়া ঘুমান। আল্লাহর অঙ্গীকার, মা জালা আস্তাগফির আগফির, যখনই মাপ যাবে আমি মাপ করে দিব।
সুবহানাল্লাহ।
কাহিনী বলার সময় নাই, পাল্লা চলতেছে, পাল্লা। শয়তান বিতাড়িত হওয়ার পরে আল্লাহর সামনে দাঁড়ায়া বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সবগুলাকে গুমরা কইরা ছেড়া দিব। এই দুই টাকার মানুষের জন্য আমাকে বিতাড়িত, এই মাটির দুর্গন্ধ পানির মানুষের জন্য আমাকে বিতাড়িত, একটারও রাখবো না জায়গা মতো। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছিল, কান্না। আল্লাহ জিজ্ঞাসা করছে, কাঁদো কেন? কয়টা বলে কি শুনেন না, এত শখ করে মানুষ বানাইলেন, প্রতিনিধি বানাইলেন, সব বলে গুমরা করে দিব, তো লাভটা কি হবে? আল্লাহ মুসকি মুসকি হাসতেছিলেন। আল্লাহ বলে, ও গুমরা করে দিবে, আমি ইস্তেগফার নাযিল করলাম,
সুবহানাল্লাহ।
আমি ইস্তেগফার মা সালা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দিব, দেখি আমি জিতি না ও জিতে।
তাদের করে দিলাম। সুবহানাল্লাহ।
এই জন্যই পায়ে হাত দিয়ে বলতেছি, ঘুমানোর সময় সকাল সকালে উঠবেন কি উঠবেন না।
পারবেন?
ইনশাআল্লাহ।
বুঝে আসলো?
জি জি।
গড়ালাদেরকে তৈরি করেন, যুবক তোমরা বন্ধুদেরকে তৈরি করো। সারাদিন আমাকে চৌকিদার বানায় পাঠায় না, চৌকিদার বানায় পাঠাইলে কোরআনে বলতেন না লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে দারোগা বানায় পাঠাই নাই। আমাকে তো সারাদিন কি করলি আমার মানের সময় তওবা করে নেব অঙ্গি ওয়াদা। আজকে উম্মতের দুরবস্থা এই জন্যই, নাইলে এই উম্মতের দুরবস্থা হওয়ার কথা ছিল না। এই উম্মতের দুরবস্থা, সময় নাই আমার কাছে, নাইলে এই উম্মত দেখানো যেত এটা কোন উম্মত। ওই উম্মত, ওই উম্মতের এই দুরবস্থা হয় যারা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাশ সাক্ষী হবে। সুহাদা আলান নাস, আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাশ সাক্ষী হব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বুখারী শরীফে এটার পুরা কিতাব তাফসীরের ভিতরে বর্ণিত আছে, আমরা রাশ সাক্ষী হব। সমস্ত উম্মতের ব্যাপারে আমরা সাক্ষী দিব, আমাদের সাক্ষীর উপরে ফয়সালা হবে, আল্লাহ ফয়সালা করবে, কিন্তু সাক্ষী কারা? ওই উম্মতের আজকে এই দুরবস্থা। লোকরা যতই পুষ্পাস করুক না কেন, হম আমার কথা বুঝো, রাগ হয়েও না।
না না কিন্তু কোনো কথা না।
যতই তোমরা চুলের স্টাইল করো আর টি শার্ট আর গেঞ্জি পরো, আর যতই জিন্সের প্যান্ট পরো, আর যতই হাতের ভিতরে কড়া পরো, আর যতই ওদের রঙে রঙিন হও, আল্লাহ সিদ্ধান্ত শুনবে? আল্লাহ বলে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি ওদের রঙে যদি হান্ড্রেড রঙিন হও, তারপর তোমাদের জন্য ওদের দিলে বালুর কণা পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ সৃষ্টি হইতে দিব না, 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 দিব না। যদি দিত তাহলে প্রাণীবাদীরা সবার আগে চিৎকার দিয়া ফিলিস্তিনের পাশে দাঁড়াইত।
ঠিক।
চ্যালেঞ্জ এই মজমার সাথে আমার, সারা ওয়ার্ল্ডের মিডিয়ার সাথে চ্যালেঞ্জ। যদি কোনো মিডিয়া দেখাইতে পারে দুই অক্ষরের একটা প্রতিবাদ প্রাণীবাদীরা করছে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে বা দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব লিখছে। চ্যালেঞ্জ আপনাদের সাথে, আমার এই হুজুরদের সাথেও চ্যালেঞ্জ। যদি কে দেখাইতে পারে ও যে শাস্তি দিব আমি মেনে নেব। ওরা আজ পর্যন্ত একটা প্রতিবাদ করে নাই, কেন ওরা জানে মুসলমান প্রাণী না, মুসলমান আগাছা। কি যুবক, তুমি আগাছা, আমাকে বুঝাইতে হবে না।
আগাছা।
আমি দুনিয়ার একশো তিনটা দেশ দেখছি। আমি শুনিয়া শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই, আর সব আমার দেখা শেষ। আমি পনেরো বৎসর আগে ফিলিস্তিনও দেখছি। ফিলিস্তিনের গলি গলি আমি চিনি, কয়জন নবীর কবর চিনি তো এটাও জানি, কে কোথায় ঘুমায় আছে এটাও জানি, পঁয়তাল্লিশ হাজার সাহাবা কে কোথায় ঘুমায় আছে এটাও চিনি,
সুবহানাল্লাহ।
ইমামতির জন্য কোন জায়গায় দাঁড়াইছেন এটাও জানি, বোরাক নিয়ে কোন জায়গায় বানছেন এটাও জানি, খোদবা কোন পাথরের উপরে দাঁড়ায় দিছে এটাও জানি। আমি দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি। মুসলমানের এই দুরবস্থা হতো না যদি একটা কাম মুসলমান হান্ড্রেড পার্সেন্ট করতো, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
ঠিক।
কি পাঁচ ওয়াক্ত কে ডাকে?
নামাজ। আল্লাহ।
আ নব্বই পার্সেন্ট যুবক যুবতী নারী পুরুষ নামাজ পড়ে না।
আল্লাহ। ঠিক।
নব্বই পার্সেন্ট আল্লাহর ডাকে সাড়া দেয় না। ওদের জন্য পাঠাবে ফেরেশতা। পাঁচ বেলা ডাকে কে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, মনে হয় এই অপরাধের জন্যই আজকে মুসলমানের এই দুরবস্থা,
ঠিক।
নাইলে এই দুরবস্থা হওয়ার কথা ছিল না।
না, নবী আমগাছি।
কোরআন হাদিস আমাকে বলে না। হ্যাঁ হ্যাঁ, এই দুরবস্থা হওয়ার কথা না, শুধু এই কারণেই দুরবস্থা।
ঠিক।
আর এটাও শুনে রাখেন, আমার কাছে প্রমাণ আছে, যতদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, না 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 না। আড়াইশো কোটি যদি জান দিয়েও দেয় তারপরও হবে না। বরং এটা হইতে পারে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে আড়াইশো কোটি কবরে নিয়ে যাব, নতুন আড়াইশো কোটি আইনা ওদেরকে দিয়ে চালায় নেব।
কিন্তু তোমাদেরকে বিজয়ের পতাকা দেখতে দিব না যতদিন জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে। শুধু শুধু আল্লাহ রসুল বলেন নাই, লাউ ইয়ালামু উম্মতি মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাউ আতাউহু হাবওয়ান। হামাগুড়ি দিয়া ফজরের জামাতে আসতো যদি জানতো এটা কি নামাজ,
ঠিক।
যদি জানতো এটা কি নামাজ। কোরআন বলে ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ আপনার কবর থেকে নিয়ে জান্নাতের পর্যন্ত প্রত্যেকের body guard, body guard, body guard,
সুবহান।
এমন বডি গার্ড যে একে ভেদ করার কেউ ক্ষমতা রাখে না।
সুবহান।
ফেরেশতা পর্যন্ত শুনা বাইগা যাবে যখন শুনবে ফজরের জামা নামাজ, তো সালাম দিয়া বললে চললাম, ছাইরা দে মা কান্দা বাঁচি।
সুবহান।
ফজরের নামাজ আখেরাতের গাঁটির বডিগার্ড। ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। পড়বেন না ছাড়বেন?
কর্ম।
হ্যাঁ, তাইলে প্রস্তুতি কমপ্লিট। হাদিস বলে সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, প্রস্তুতি ওকে।
ঠিক।
পড়বেন তো পাক্কা?
কর্ম।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।